আসসালামু আলাইকুম সবাইকে, Live Visa Consultancy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাই। ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গিয়েছেন যে আতাব অর্থাৎ Association of Travel Agent of Bangladesh থেকে একটা নোটিশ এসেছে, যে নোটিশে এমনটাই শোনা গিয়েছে এবং লেখা আছে যে আপনার সৌদি আরবে যাওয়ার আগে অর্থাৎ টিকিট নিশ্চিত করার আগে একটা সংক্রামক ব্যাধির জন্য টিকার সনদপত্র প্রদর্শন করতে হবে, এমন একটা নোটিশ আমরা পেয়েছি। চলুন আমরা নোটিশটা দেখি। তো আমি আমার একটা ব্রাউজারে চলে গেলাম। এখানে এই নোটিশটা লেখা রয়েছে যে সম্মানিত সকল সদস্য আতাব, বিষয় সৌদি আরব ভ্রমণের ক্ষেত্রে সংক্রামক রোগের টিকা প্রদানের সনদ বাধ্যতামূলককরণ প্রসঙ্গে। প্রিয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতদ্বারা সকল সম্মানিত সদস্যদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় ও General Authority of Civil Aviation GACA এর নির্দেশনা মোতাবেক সৌদি আরবে হজ উমরা পালনার্থী এবং মৌসুমি শ্রমিকদের ভ্রমণের ক্ষেত্রে সংক্রামক রোগের টিকা প্রদানের সনদ প্রদান করতে হবে। এই পরিপ্রেক্ষিতে সৌদি আরবে হজ, উমরা ও শ্রমিক যাত্রীদের ভ্রমণের টিকিট চূড়ান্ত করার পূর্বে উল্লেখিত নির্দেশনা মোতাবেক যাত্রীদের সংশ্লিষ্ট সংক্রামক রোগের টিকা প্রদানের সনদ নিশ্চিত করার জন্য অবহিত করা হলো। ধন্যবাদান্তে আফসিয়া জান্নাত সালেহ মহাসচিব। এবং আমি ব্যক্তিগতভাবে আতাবে কল দিয়েছিলাম, Association of Travel Agent of Bangladesh. আমি তাদের কাছ থেকে নিশ্চিত হয়েছি যে এটা সত্য, অর্থাৎ টিকিট নিশ্চিত করার আগে যারা হজ উমরা পালন করতে যাবেন এবং মৌসুমি শ্রমিক যে ভ্রমণের উদ্দেশ্যে যাবেন তাদের অবশ্যই সংক্রামক ব্যাধির জন্য যে টিকা রয়েছে সে টিকাটা দিয়ে সনদপত্র প্রদর্শন করতে হবে, না হলে সে বিমানবন্দরে গিয়ে আটকা পড়ে যাবে। সে ভ্রমণের উদ্দেশ্যে টিকিট কেটে ফেললেও বা টিকিট সে ইস্যু করলেও সে ওই দেশে ভ্রমণের উদ্দেশ্যে যাইতে পারবে না। তো এটাই ছিল নোটিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।